এখানে কি লগ এক্স তার পাওয়ার কত টোয়েন্টি সেভেন সমান সমান মাইনাস থ্রি হলে এক্স এর মান নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমাদের আছে কি লগ এক্স তারপর কত টোয়েন্টি সেভেন সমান সমান কত মাইনাস থ্রি, তাহলে বা এখানে এক্স, তাহলে এই পাশে যেটা আছে সেটা হবে কি এক্স এর পাওয়ার, তাহলে মাইনাস থ্রি সমান সমান এই যে এক্স এর পাওয়ার সেটা হবে কি এই পাশে যাবে, তাহলে সমান সমান এক্স এর পাওয়ার কত মাইনাস থ্রি, এই সাতাশকে আমরা কি থ্রির পাওয়ার কত থ্রি লিখতে পারি।
আব্বু থেকে সাতাশ।
আচ্ছা থ্রি পাওয়ার যদি আমরা থ্রি লিখি তাহলে এখানে আমাদের এখন দেখো যে সাতাশ, তাহলে সাতাশকে আমরা থ্রির পাওয়ার কত থ্রি আমরা লিখতে পারি, এখন সমান সমান বা এক্স এর পাওয়ার মাইনাস থ্রি সমান সমান দেখো তো এটাকে আমরা কি এইভাবে লিখতে পারি কি না থ্রি, তাহলে এর নিচে একটা কি ওয়ান আছে, তাহলে ওয়ান ডিভাইডেড থ্রির পাওয়ার কত থ্রি লিখলে আমাদের এখানে কি আসবে মাইনাস আসবে, তাহলে মাইনাস যদি আসে তাহলে আমাদের।